অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। বলেন অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করো রে নসিব করেন মদিনা। লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়ারা, বাবারা, বন্ধুরা, ও আমার নরসিংদীর রায়পুরা থানাধীনের এই নীলক্ষা ইউনিয়নের গোপীনাথপুর উত্তরপাড়া লবার বাড়ির উদ্যোগে সকল কবরবাসীদের রোগের মাগফিরাত কামনায় এই ওয়াজ দোয়ার মাহফিলের ভাই বাবারা, বন্ধুরা, আপনারা যারা যারা এই জান্নাতের বাগানের মধ্যে বসে গেলেন, আমি আপনাদের সবার কাছে একটা আবদার করব। আপনারা জবান খুলে বলেছেন, জবানের মালিক হলো আমার আল্লাহ। কথা বলেন না ঠিক না বেঠিক? ও বন্ধুগণ, আল্লাহর দেওয়া জবান নিয়ে যারা যারা মাহফিলে বসেছেন, আল্লাহর দেওয়া জবান নিয়ে মাহফিলে বসার উদ্দেশ্য যদি আমি আপনাদের সবাইকে জিজ্ঞাসা করি, আপনারা জবান খুলে বলবেন, হুজুর আমরা টাকার জন্য বসি নাই, আমরা পয়সার জন্য বসি নাই, আমরা কোনো খাবারের জন্য বসি নাই। আমার গোপীনাথপুর এলাকার ভাই বাবারা, বন্ধুরা গো, ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনারা কেন জান্নাতের বাগানে বসেছেন? সবাই ডাক দিয়ে বলবে, হুজুর আমরা জীবনের গুনাহগুলা মাফ করাইবার লাগে জান্নাতের বাগানে বসলাম। কথা বলেন না ঠিক না বেঠিক? ও বন্ধু আমার গো, জীবনের গুনাহ তো এমনি মাফ হয় নাই, জীবনের গুনাহগুলা এমনি মাফ হয় নাই। আপনারা দেখবেন আপনাদের এলাকার মধ্যে যখন কোরবানি চলে আসে, ঈদুল আজহা যখন চলে আসে, ঈদুল আজহা আসলে মানুষগুলো গরু কোরবানি দেওয়ার জন্য ছুরি নাই, সুন্দর সুন্দর চাপাতি নাই গরু কোবানোর জন্য, ওইটার মধ্যে একটা বছর রাইখে দেওয়ার কারণে জং ধইরা যায়। জংটা ধইরা যাওয়ার কারণে গো ওইটার মধ্যে যখন আপনি কামারের দোকানে নিয়ে যান, এটার মধ্যে লবণ পানি লাগে, আগুনে পোড়া দিয়ে এটার মধ্যে বাড়ি দিলে দেখবেন আগুনের মতো টুকরাগুলো নিচে ভাঙ্গা পড়া যায়। এগুলার বলে জংকার, এগুলাতে বাড়ি দিলে কিন্তু পইরা যায়, আস্তে বাড়ি দেয় না, দেখবেন জোরে জোরে বাড়ি দিলে জংকার গুলা পইরা যায়। এবার আল্লাহর নবীর উম্মতের কাছে, আমার দয়াল নবীর উম্মতের কাছে আমার প্রশ্ন হলো একটা গো, আপনি যে জীবনে এতগুলা গুনাহ করলেন, আমার হুজুর আমার পূর্বে অত্যন্ত সুন্দরভাবে আপনাদেরকে বোঝাইছে, আপনার বাম স্তনের দুই আঙ্গুল নিচের লতিফে কলব একটা সাদা গোস্তের টুকরার কথা। আপনারা যারা তরিকত গ্রহণ করেছেন আপনারা অনেকে জানেন, ওই বাম স্তনের দুই আঙ্গুল নিচে সাদা গোস্তের টুকরার নাম হলো লতিফে কলব। ওই লতিফে কলবের মধ্যে আপনার গুনাহ হইয়া যায়। হুজুর গো, ও আমার হুজুর গো, গুনাহগুলা কেমনে হয়, কি কারণে হয় আমরা তো জানতে চাই। গুনাহ হয় আপনার নফসের প্রবঞ্চনার কারণে, আপনার নফস আপনাকে দিয়া গুনাহ করায়। হুজুর নফসটাকে আমরা জানতে চাই। নফস হলো আপনার দেহের তিনটা অংশ। এই তিনটা অংশ কোরআনের ভাষায় তিনটা নফসকে বাইর করেছেন আল্লাহ পাকের বান্দাগণ। ও হুজুর গো, নফস তিনটার নামটা আমাদেরকে একটু বোঝা দেন। নফস তিনটার নাম হলো, একটার নাম হলো নফসে মুতমাইন্না, দুই নাম্বার নফসের নাম নফসে লাওয়ামা, তিন নাম্বার নফসের নাম নফসে নফসে আম্মারা। এই তিনটা নফসের মধ্যে সবচেয়ে ভালো নফসের নাম নফসে মুতমাইন্না। একটু ভালোও না খারাপও না, মিডিয়াম টাইপের নফসটার নাম হলো নফসে লাওয়ামা। আর তিন নাম্বার নফসের নাম হলো নফসে আম্মারা। ওই নফসে আম্মারা আপনার দিয়ে গুনাহ করায়, নফসে আম্মারা আপনার দিয়ে খারাপ কাজ করায়, নফসে আম্মারা আপনার দিয়ে মানুষের সম্পদ আহরণ করায়, নফসে আম্মারা আপনার চোখ দিয়ে গুনাহ করায়, নফসে আম্মারা আপনাকে দিয়ে পরের সম্পদ লুণ্ঠন করায়। ওই নফসের তাড়নায় পইরা আপনি যখন গুনাহ করেন গো, ওই গুনার কারণে আপনি জাহান্নামে হয়ে যান। আল্লাহর নবী কয় ফাদাখালান নার খালিদিনা ফিহা আবাদা, ওই ব্যক্তি চিরস্থায়ী জাহান্নামে হয়ে যায়। শুধু তাই নয়, এই চিরস্থায়ী জাহান্নামে হইলে সে আর জান্নাতে যাইতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কাছে জানতে চাই, আপনার উম্মত যে হাজার হাজার লক্ষ লক্ষ গুনাহ করে, এই গুনাহগুলা করার কারণে আপনার উম্মত কি বাঁচার কোন রাস্তা আছে নাকি? আমার নবী কয় ক্বালা নাআম, হ্যাঁ অবশ্যই বাঁচার রাস্তা আছে। ইয়া রাসূলুল্লাহ কেমনে বাঁচবো? আমার নবী কয়, আমার নবী ডাক দিয়ে কয় শোনো শোনো শোনো, কেমনে বাঁচবো কেমনে বাঁচবো, শুনে নাও শুনে নাও। ও আল্লাহর নবী আপনি বলে দেন কেমনে বাঁচবো, আপনি বলে দেন। আমার নবী ডাক দিয়ে কয়, ও দুনিয়ার বান্দার দলেরা, নবীর উম্মতের দলেরা, দুনিয়ার জমিনের মধ্যে যখন সকল কিছু পরিষ্কার করার এক একটা যন্ত্র আছে, ইয়া রাসূলুল্লাহ, এই ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী গো, আপনার কাছে জানতে চাই আপনার উম্মতের কলবের ময়লাটি পরিষ্কার করার যন্ত্রটার নাম কি? আমার নবী ডাক দিয়ে কয় ওয়াসি কলাতিল কুলুবি যিকরিল্লাহ, আমার উম্মতের কলবের ময়লাটি পরিষ্কার করার যন্ত্রের নাম হলো আল্লাহ নামের জিকির। আপনার কি জোরে সুবহানাল্লাহ বলবেন না? পিছনে তারা একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ? ওই জিকিরটা হলো আমার আল্লাহ নামের জিকির রে বাবারা। আসুন সবাই আমরা আমাদের চক্ষুটা বন্ধ করে নিজ কলবের দিকে খেয়াল করে, আপনার কলবটা আমার বড় পীর আব্দুল কাদের জিলানী মানে নিজ নিজ পীর ও মুর্শিদের দিকে মোতাজ্জু করে, মুর্শিদের কলব গৌসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী সহ চার তরিকার চার ইমামের দিকে চলে যাবে, আর তাদের কলব আমার মদিনার নবীর রওজা মোবারকের সাথে মোতাজ্জু হয়ে যাবে। যাদের কলবটা আমার নবীজির রওজার সাথে মোতাজ্জু কানেকশন হয়ে যায়, ওই ব্যক্তির জীবনের গুনাহ আমার আল্লাহ একবার আল্লাহ বলে ডাক দিলে আস্তে আস্তে কলবের ময়লা পরিষ্কার করে দেয়। আসুন কলবের ময়লা গুলা পরিষ্কার করার লক্ষ্যে আমরা সবাই আমার আল্লাহ পাকের একটু ইসমে জাতের জিকির করে আল্লাহ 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 আপনি মেহেরবান গো নবীজি, আপনি মেহেরবান ও গো নবীজি, আপনি মেহেরবান। মারহাবা। আল্লাহ আল্লাহ আপনি মেহেরবান গো নবীজি, আপনি মেহেরবান ও গো নবীজি, আপনি মেহেরবান। মারহাবা।
ভাই,
নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে জোরাইতাম পরাণ। ও গো নবীজি, আপনি মেহেরবান। মারহাবা।
আল্লাহ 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 আল্লাহ।
আপনি আল্লাহর প্রিয় গো হাবিব, আপনি দয়া বাগান। মারহাবা। আপনি আল্লাহর প্রিয় গো হাবিব, আপনি দয়া বাগান। মারহাবা। আল্লাহ আল্লাহ আপনার জন্য বানাই আল্লাহ, আপনার জন্য বানাই আল্লাহ তামাম জাহান। ও গো নবীজি, আপনি মেহেরবান। মারহাবা। আল্লাহ আল্লাহ কত কষ্ট করলেন গো নবীজি ওহুদের ময়দান। মারহাবা। আল্লাহ আল্লাহ দন্ত মুবারক শহীদ করল কাফের বেঈমান। ও গো নবীজি, আপনি মেহেরবান। মারহাবা। আল্লাহ
জবানটা খুইলা আল্লাহর ডাকলে শরম নাই।
আল্লাহ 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 একদিন লইয়া যাইবা ইমানদার বানাইয়ার নিয়, ইমানদার বানাইয়া নিয়। নবীজির প্রেম ইমানের মূল, সবাই বোঝার তৌফিক দিও। মারহাবা। আল্লাহ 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 একদিন লইয়া যাইবা ইমানদার বানাইয়া নিয় রে, ইমানদার বানাইয়া নিয়। নবী জির প্রেম ইমানের মূল, সবাই বোঝার তৌফিক দিও। মারহাবা আল্লাহ আল্লাহ। ফুলসিরাতের কঠিন পারে সেইখানে নবীকে পাবে, যেই নবীকে না চিনিবে জান্নাত পাবার আশা নাই। মারহাবা
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ। একদিন লইয়া যাইবা ইমানদার বানাইয়া নিয়র, ইমানদার বানাইয়া নিয় নবী জির প্রেম ইমানের মূল, সবাই বোঝার তৌফিক দিও। মারহাবা আল্লাহ আল্লাহ। মাহবুব মাওলা রে ডাকি আমরা তোমারে মারহাবা আল্লাহ আল্লাহ। আজকের মাহফিল কবুল করো গো, আমার মা বোনদেরকে কবুল করো গো, আমার ভাই বাবাদের কবুল করো গো, আমার দয়াল নবীর খাতিরে মারহাবা আল্লাহ আল্লাহ। মাহবুব মাওলা রে ডাকি আমরা তোমারে মারহাবা।
আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।